সাইবার ক্রাইমের দ্বারা প্রতারিত এক ব্যক্তির আটচল্লিশ লক্ষ টাকা উদ্ধার করে তাকে ফিরিয়ে দেওয়া হলো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে গত দোসরা জুলাই সাইবার প্রতারণার ফাঁদে পড়েন ব্যারাকপুর তালবাগান এলাকার বাসিন্দা সুরাজ দত্ত এদিন মুম্বাই থেকে একটি ভিডিও কল আসে এক ব্যক্তির কাছে সেখানে তাকে বলা হয় তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করা হয়েছে যার জেরে তার নামে ওয়ারেন্ট বের হয়েছে সুপ্রিম কোর্ট থেকে বিষয়টি বিশ্বাসযোগ্য করার জন্য তাকে ভিডিও কলে এক ব্যক্তির সাথে কথা পর্যন্ত বলানো হয় যিনি আইপিএস অফিসার পরিচয় দিয়ে সুরাজ দত্তের সাথে কথা বলে টাকা দাবি করেন এমনকি তাকে আরবিআইয়ের একটি অ্যাকাউন্ট নম্বর দিয়ে তাতে আটচল্লিশ লক্ষ টাকা জমা করতে বলা হয় আর সেই অর্থ আগামী তিন দিনের মধ্যে ফেরত দেওয়ার কথাও জানানো হয় কিন্তু সেই অর্থ ট্রান্সফার করার পর সুরাজ দত্তর মনে হয় তিনি প্রতারিত হয়েছেন সঙ্গে সঙ্গে তিনি টিটাকর থানায় অভিযোগ দায়ের করেন এখানে অভিযোগ পেয়ে পুলিশ তৎক্ষণাৎ তদন্ত শুরু করে এবং যে অ্যাকাউন্টটিতে টাকা দেওয়া হয়েছিল সেটি খোঁজ করে সফলতা পায় পুলিশ অবশেষে খোয়া যাওয়া টাকা উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ এদিন ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজরিয়া প্রতারিত ব্যক্তির হাতে তার খোয়া যাওয়া আটচল্লিশ লক্ষ টাকা তুলে দেন সেই সঙ্গে সমস্ত মানুষকে এই ধরনের ফেক কলের ফাঁদে না পড়ার পরামর্শও দেন আমাকে প্রথমে একটা ফোন আসে হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে আমাকে বলা হয় যে আমার আধার কার্ড ফোন করে একটা সিম নেওয়া হয়েছে যেটা দিয়ে ইয়ে করা হচ্ছে যে ফ্রড ফ্রডল্যান্ড চলছে সেটা বরিবালি পুলিশ স্টেশন থেকে আমি মানে যখন ফোনটা আসে আমি ট্রু কলারে দেখি দেখেছি ওটা বড়িবালি পুলিশ স্টেশনের নাম্বার তা সেই জন্যই ফোনটা খুলেছিলাম তা তখন ওনারা বলেন যে এটা এভাবে একটা ফর্মেন্ট অ্যাক্টিভিটিস চলছে তখন আমি বলি যে এটা সম্ভব না তখন বলে ঠিক আছে আধ ঘন্টা ধরে আমাকে গ্রিল করে নানান ধরনের কথা বলে তারপরে বলে যে ঠিক আছে আপনার মানতে রাজি আছি তবে আমরা চেক করে দেখছি আপনার নামে কোনো আর কোনো ফার্দার কোনো কেস আছে তো ফার্দার কোনো কেস আছে কেন তার সে দশ মিনিট বাদে আমাকে বলো আর আপনি তো রাজকুন্ডার মনি ল্যান্ডারের সঙ্গে অ্যাসোসিয়েটেড